আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা এখন দেশের বাড়িতে। ম্যাডাম কি খাচ্ছ?
চা।
চা। অবশ্য আমি আগে খেয়ে বলছি, ভাই আমাকে আর একটা আইটেম দিয়ে চা খাওয়াইছে।
হুম।
হ্যাঁ, সেই তোর শরীরটা কেমন আছে এখন? ভালো আছো?
ভালো আছে।
ঠান্ডা লাগছে এখনো?
আছে, একটু কাশি আছে।
ওই তো ওই নাপা টাপা খাও, মাথা ব্যথার জন্য নাপা খাও, ঠিক আছে না?
হুম। হুম।
নাপাতে কাজ হবে। হ্যাঁ, আজকে কি পাকাবা? আজকে তুমিই পাকাও আর কি, কি বলে যে শুটকি দিয়ে মাছ করো, ঠিক আছে? তারপরে তো আমরা একটু মানিকগঞ্জে যাবো নাকি?
আচ্ছা। হ্যাঁ,
সকাল সকাল চলে যাব, কি বলো?
ঠিক আছে।
ঠিক আছে, মুড়ি দেখাচ্ছ?
হুম।
আচ্ছা, গুড। ও জিনিসপত্রগুলো ওই কর্নারে নিয়ে রাখছে, ভালো হয়েছে, ঠিক আছে না? খুব সুন্দর হয়েছে। দেখো কি সুন্দর সূর্য উঠতেছে, গাছের ফাঁক দিয়ে সূর্য দেখা যাচ্ছে।
হুম। হ্যাঁ,
কেমন লাগতেছে তোমার? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। সুন্দর দৃশ্য।
সুন্দর দৃশ্য, কুয়াশা আছে, সূর্য আছে।
হুম।
হ্যাঁ,
মাশাল্লাহ, কি কুয়াশা পড়ছে দেখছো?
কি কুয়াশা পড়ছে,
আপনাদের বুঝাইতে পারতেছি না, বৃষ্টির মতো টুক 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 করে পড়তেছে।
ফোটা পড়তেছে।
হুম।
হ্যাঁ, পারতেছে না সে।
হুম।
মানে শুটকি,
হ্যাঁ, এটা হইলো আছে হইলো মূলার ডাঁটা, মূলা, কফি, ফুলকপির কচি ডাঁটা, আলু, বেগুন দিয়ে ওই যে, এই যে শুটকি, এই যে চিকন চিকন শুটকি, মলা না কি কয় দিবে সেই শুটকি।
মলা শুটকি, মলা শুটকি, মলা শুটকি।
আমি আজকে বাটার মাছ দিয়ে আর মূলো দিয়ে চচ্চড়ি করছি, আর ডাল রাঁধছি, কপি দিয়ে আলু দিয়ে ভাজি করছি।
আর এটা কি তোমার শাক ভাজি কালকের মতো?
হ্যাঁ,
আর ওই শাক সরাও, আর ওই শাক না?
আর মূলা শাক, ডাল হয়ে গেছে।
ও শাক। আচ্ছা ঠিক আছে, ডাল শেষ।
হ্যাঁ
রাঁধে দিয়ে গেলাম।
ডাল তো গোলাপি রাঁধছো নাকি?
হ্যাঁ, গোলাপি আছে।
হ্যাঁ, রান্না করলাম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, লবণ, লবণটা দাও তো,
ওই যে নেও, একটু নেও।
এটা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই ধরো লবণ দাও। ঠান্ডা করকরা ভাত দেখাচ্ছ না?
একটু পানি মিলিয়ে একটু মাংস ভাত
পানি নিলে কে? করকরা ভাত তো অন্য স্টাইলে খাইবা।
ওইটা খাইলাম একটু, এক কিছুটা খাইলাম।
করকরা ভাত আর বাসি তরকারি, ওটা আলাদা ধরনের স্বাদ, ঠিক না?
এই যে।
দাও, এই ছাগল কা ঢুকলে কি করে? এই কাদের ছাগল রে এগুলা?
কেমনে জানি না কি তা কার ছাগলে যে।
ছাগল তো সুন্দর আছে, বড় বড় আছে। এটা হলো মানিকগঞ্জ, মানিকগঞ্জ টাউন আর কি। মানিকগঞ্জ দেখবা, যাবা দোকানে
পছন্দ হইতেছে না,
দেখো দেখো, দেখতে সমস্যা নাই তো। আসসালামু আলাইকুম। অসুবিধা নেই তো? দেখো, দেখতে তো সমস্যা নাই। আসসালামু আলাইকুম। বসি একটু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেক মিষ্টি পান্তা খাওয়াইলো, তুমি তো খাইলে না, আমি একটু।
আমার তো খাওয়া সম্ভবই না। আসো আসো,
চলো চলো যাই, যাই যাই, রিক্সা একটু মধ্যে থেকে আয়।
এদিক থেকে মনে হয়, এদিক থেকে যাম না, এই যে এদিকে এদিকে আসো।
এই বেলা লোক কত করে? এটা পুরো যাওয়ার রাস্তা, বুঝছো? ঐতিহাসিক রাস্তা, কত গেছি রাস্তা
অনেক আবার।
টেস্টে ভালো, তুমি যে পছন্দ করতে ভালো লাগতো আমার।
তারপর এটা মিলে ওইটা মিলে, তারপর যে ফ্রেশের জুতা গেছে তার দুইটা দুইটা এই সাইজের জুতা মিলে, এটার উপরেটা মিলে।
হ্যাঁ আচ্ছা আঙ্কেল, আপনি খাওয়া দাওয়া শেষ করে এটা ই করে ফেলান, কন্ট্রোল করে ফেলান।
রেট তো তোমার কাছে ঠিক করে আছে, তাহলে কি আছে আর দরকার কি? খালি প্যাক করে দিয়ে দেবো, বাস পাঠিয়ে দেবো।
তোমাকে আমি কষ্ট করে
তাহলে একটু আগে হ্যাঁ, অল্প করে খাও, গরম গরম।
না, আমি খাবো না।
এত কটা খাও, এত কটা খাও, আমার আর কমাই দাও। আমি রাত্রে না খাইলাম, বুঝো না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর নতুন যারা দেখছেন আমাদের সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ হাফেজ।